হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Edx Learning. তো আজকের আলোচনার বিষয় বিষয়টি কি হবে সেটা আপনারা হয়তো থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন। তো আলোচনার আজকের বিষয়টি হলো যে SLST দু হাজার পঁচিশ সংক্রান্ত, SLST দু হাজার পঁচিশ সংক্রান্ত, হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্ট যে বিধি আছে, যেটা পশ্চিমবঙ্গ সরকার উনত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখে কলকাতা গ্যাজেট হিসেবে যে প্রকাশ করলো রিক্রুটমেন্ট বিধি, সে বিষয়টাই হচ্ছে আজকের আমার যে ভিডিওর আলোচনার মূল বিষয়। হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকার যে নিয়োগ বিধি আজ একাদ আজ প্রকাশ করেছে তার প্রতিটি ধাপ আমি জিদুল আপনাদের সামনে তুলে ধরবো সম্পূর্ণ বাংলা ভাষায়, বোঝার ক্ষেত্রে যাতে কোনো ভুল না হয় সেই জিনিসটি আমি মাথায় রাখবো। আমি অনেক কম সময়েই এই ভিডিওটি তৈরি করছি এবং কলকাতা গ্যাজেট এই বিধিমালার এই যে কলকাতা গ্যাজেটের যে রুলস এবং রেগুলেশন গুলো আজকে সহকারী শিক্ষক নিয়োগ যে বিধিমালা দু হাজার পঁচিশ যেটা প্রকাশ করেছে, সেটা খুব সম খুব কম সময়েই সেখান থেকে ইম্পর্টেন্ট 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 কিছু জিনিস আমি স্টাডি করে আপনাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ, সেখানে কি আছে যে বয়স, এই অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের যে বয়স সেটা কি হবে, যোগ্যতা কি কি থাকবে এবং লিখিত পরীক্ষা কিরকম হবে, ইন্টারভিউ এর গঠন কিরকম, মেধা তালিকা কিভাবে প্রকাশ হবে, প্যানেল গঠন কিভাবে হবে, কাউন্সেলিং এবং নিয়োগ যে পদ্ধতি সেই সংক্রান্ত ডিটেলস যে একটা এই ভিডিওতে আপনারা জানবেন। হ্যাঁ, এবং সব এই সংক্রান্ত সবকিছু বিস্তারিত তথ্য ও সহজ বাংলায় জানতে এই ভিডিও যে আছে আমার এই আজকের ভিডিওটি, এটা একদম শেষ পর্যন্ত আপনারা দেখুন, আশা করি সব সমস্যা সমাধান হয়ে যাবে। এবং SLST সংক্রান্ত আরো খবর জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আসি মেইন আজকের যে মেইন যে আলোচনা সেটাই আসি। হ্যাঁ, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার পঁচিশ SLST দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গ সরকার শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তি উনত্রিশে মে দু হাজার পঁচিশ। এবার দেখো যে নিয়মের নাম এবং প্রযোজ্যতা, এই যে নিয়মটা কি কোন কোন ক্ষেত্রে বৈধ। হ্যাঁ, যে এই যে নিয়োগ আর এই যে নিয়োগটা হবে সেটার নাম কি পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন সহকারী শিক্ষক নিয়োগ সংক্রান্ত যে বিধিমালা দু হাজার পঁচিশ, এটার নাম এটা। হ্যাঁ, এই নিয়ম এখানে এই যে কলকাতা গ্যাজেটটি প্রকাশিত হয়েছে এটা কোন কোন টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে, আপার প্রাইমারির ক্ষেত্রে এই যে বিধিমালা এখানে আজকে এই বিষয়ে আমি আলোচনা করব। সেকেন্ডারি লেভেল অর্থাৎ নবম এবং দশম শ্রেণীর যে শিক্ষক নিয়োগ পরীক্ষা সেই সম্পর্কেও আলোচনা হবে, এবং হায়ার সেকেন্ডারি অর্থাৎ একাদশ দ্বাদশ ইলেভেন টুয়েলভ যে স্তরের শিক্ষক নিয়োগের যে প্রযোজ্য সেই ক্ষেত্রেও আজকের ভিডিওতে আমি আলোচনা করব। এবং মনে রাখতে হবে যে ওয়ার্ক এডুকেশন ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশন যে আছে এই নিয়মের বাইরে, মানে কলকাতা গ্যাজেটে এই নিয়ম এই সম্পর্কে কোনো কিছু বলে বলা হয়নি। ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশন সম্পর্কে পরবর্তীতে হয়তো গ্যাজেট আকারে কোনো কিছু প্রকাশ হতে পারে। এবার পরবর্তী স্লাইডে আমি দেখার চেষ্টা করি যে বয়স সীমা, হ্যাঁ, প্রত্যেক ক্ষেত্রে আপার প্রাইমারি নবম দশম এবং একাদশ দ্বাদশ যে শিক্ষা যে শিক্ষক নিয়োগ পরীক্ষা আছে, প্রত্যেকটা প্রার্থীর বয়স হতে হবে কি একুশ বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত। আর সেটা বয়সটা কাউন্ট হবে, হিসেব কখন থেকে হবে, যে পয়লা জানুয়ারি থেকে, যেই বছরে যে বছর বিজ্ঞপ্তি বেরোচ্ছে সেই বছরের পয়লা জানুয়ারি, মানে পয়লা জানুয়ারি থেকেই বয়স তার হিসেব হবে। এবং কি আছে দেখো, S L S T S C S T O B C এবং পিএইচ মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যে প্রার্থী আছে তাদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়পত্র ছাড় থাকবে। এবং দেখো এই যে বয়সের ছাড় সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট ক্ষেত্রে অতিরিক্ত শিথিলতার প্রয়োজন প্রযোজ্য হতে পারে। হ্যাঁ, সুপ্রিম কোর্ট যে এই নিয়োগ সংক্রান্ত যে ওবিসি মামলা সংক্রান্ত যা নির্দেশ দেবে সেটা এই ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। হ্যাঁ, যাই দেবে সেটাই মেনে নেবে আর কি। আর আমাদের স্টেটের বাইরে মানে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের বাইরে যদি কাউ কেউ পরীক্ষা দেয় তারা কি জেনারেল হিসেবে গণ্য হবে। হ্যাঁ, জেনারেল হিসেবে গণ্য হবে। তাদের তারা তোমার কাস্ট সিস্টেম মানে এসসি এসটি ওবিসি এই সংক্রান্ত কোনো সুবিধে পাবে না। বয়সের ছাড়টা এসসি এসটি ওবিসি তাদের জন্য সবার এস সবার জন্য কি পাঁচ বছরের বয়সের ছাড় দিয়েছে। তো এটা গেল বয়স সীমা এবং শিথিলতা যে ইয়েটা আছে সেটা গেল। এবং দেখো শিক্ষাগত যোগ্যতা এবং পেশাগত যোগ্যতা, মানে আপার প্রাইমারির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কতটা লাগবে। দেখো গ্রাজুয়েশন পাস হবে হতে হবে প্রার্থীকে, বিএড থাকতে হবে এবং তার সঙ্গে কি TET পাস থাকতে হবে। যদি কোনো প্রার্থী গ্রাজুয়েশন, বিএড এবং TET পাস করে থাকে তাহলে সে আপার প্রাইমারি রিক্রুটমেন্ট যে বিজ্ঞপ্তি বেরোবে সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তারপরে সে ইন্টারভিউ আসবে, তারপরে যে পরীক্ষা সংক্রান্ত যে বাকি যে নিয়মগুলো সেগুলো আমি পরবর্তীতে আপনাদের জানাচ্ছি। তারপরে দেখো ক্লাস নাইন এবং টেন, নবম দশমের ক্ষেত্রে কি বলেছে যে শিক্ষার্থীকে কি করতে হবে, গ্রাজুয়েশন বা পিজি অর্থাৎ পোস্ট গ্রাজুয়েশন এটা পাস করতে পাস করতে হবে কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর নিয়ে, এবং সঙ্গে কি থাকবে বিএড, কিন্তু বিএড পাস মাস্ট লাগবে। হ্যাঁ, আর তারপরে দেখো ক্লাস একাদশ এবং দ্বাদশ মানে ইলেভেন এবং টুয়েলভ এর জন্য কি লাগবে, ইলেভেন এবং টুয়েলভ এর ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে গেলে সেই প্রার্থীকে কি করতে হবে, পোস্ট গ্রাজুয়েশন গ্রাজুয়েট হতে হবে, কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর লাগবে এবং কি কি থাকতে হবে, মাস্ট বিএড কিন্তু মাস্ট থাকতেই হবে। হ্যাঁ, তো বিএডটা আমরা দেখছি কি বিএডটা সব ক্ষেত্রেই বিএড বিএড কি থাকছে, মাস্ট বিএড পাস লাগবেই, বিএডটা মাস্ট। আর হলো নবম দশমের ক্ষেত্রে গ্রাজুয়েশন পাস করতে হবে এবং একাদশ দ্বাদশের ক্ষেত্রে কি হতে কি হতে হবে, পোস্ট গ্রাজুয়েশন করে থাকতে হবে। এবং কি করতে হবে, যারা পাস করছে স্টুডেন্ট তারা কি হবে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের যে বিষয় ভিত্তিক যে শিক্ষক যে হবে সেখানে কি করতে হবে, কেউ যদি বাংলায় ধরো বাংলা বা কেউ ইংরেজি কেউ অঙ্কে যদি পরীক্ষা দিতে চায় তাহলে কি হবে, তার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের কথা বলেছে, সেটা হলো নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে শিক্ষক হবে তাদেরকে কি করতে হবে, গ্রাজুয়েশনে কি করতে হবে, কমসে কম তিনশো নম্বরের সেই সাবজেক্টে পরীক্ষা দিয়ে থাকতে হবে, তাহলে সে সেই সাবজেক্ট সাবজেক্টে অ্যাপ্লাই করতে পারবে। এবং যে মাধ্যম কি হবে, স্কুলের ভাষা, সেই স্কুলের ভাষা হিসেবেই কি হবে, সংশ্লিষ্ট যে পরীক্ষা ঠিক সেই ভাষা হিসেবেই গণ্য হবে। মানে বাংলা মিডিয়াম স্টুডেন্ট, মানে বাংলা মিডিয়াম স্কুলেই যেহেতু এই চাকরিটা মানে এই জবটা বেশি হবে, এই নিয়োগটা বেশি হবে, তাই কি করতে হবে, বাংলা মিডিয়াম থাকলেই হবে, এখানে ইংরেজি কোনো লাগবে না, সে সাবজেক্ট বেসিসে আলাদা আলাদা কিছু হতে পারে। তারপরে বলছে কি দেখো, এস এল SLST পরীক্ষার গঠন এবং মূল্যায়ন। দেখো যে আমরা এর আগে অনেক কিছু উড়ন্ত খবর পেয়েছিলাম, হ্যাঁ, যে একাডেমিক নম্বর, শিক্ষাগত যোগ্যতা কি কি জিনিস থাকবে সেগুলো আর কি। তো এখানে দেখো যে ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে আলাদা আলাদা শিক্ষক নিয়োগ হবে, সেই শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা কিরকম হবে, একাডেমিক মার্ক কত থাকবে, শিক্ষাগত অভিজ্ঞতার উপর মানে এক্সপিরিয়েন্সের উপর কি থাকবে, এবং ইন্টারভিউ কত থাকবে, এবং লেকচার ডেমনস্ট্রেশনের উপর কত কি থাকবে, সেগুলো বিষয়ে আমি তোমাদের বলছি। যে দেখো লিখিত পরীক্ষা হবে মোট ষাট নম্বরের, মোট ষাট নম্বরের লিখিত পরীক্ষা হবে। এখানে ষাটটা প্রশ্ন থাকবে এমসিকিউ আকারে, এবং সিলেবাস হয়তো কালকে যখন বিজ্ঞপ্তি বেরোবে আমাদের টিচার রিক্রুটমেন্টের, তখন হয়তো সিলেবাসও জানিয়ে দিতে পারে। এবং এবং কি থাকবে দেখো, একাডেমিক যোগ্যতা, মানে যেসব মানে তোমার নবম দশমের শিক্ষা শিক্ষার্থীরা তার কি থাকবে, একাডেমিক যোগ্যতা থাকবে। হ্যাঁ, কিরকম সেটা একটু বোঝার চেষ্টা করো যে গ্রাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশন এক্ষেত্রে যে পার্সেন্টেজটা আছে তার উপরে দশ নম্বর থাকবে। কেউ যদি কোনো প্রার্থী যদি সিক্সটি পার্সেন্ট বা তার বেশি পেয়ে থাকে গ্রাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশনে, তাকে সে দশ দশ নম্বর পাবে তার শিক্ষাগত যোগ্যতা। কেউ যদি ফিফটি থেকে সিক্সটি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পেয়ে থাকে, এর মাঝখানে যদি কেউ পেয়ে থাকে সে পাবে আট নম্বর। আর ফিফটি পার্সেন্টের নিচে যদি কেউ পেয়ে থাকে সে পাবে ছয় নম্বর। হ্যাঁ, তাহলে বোঝা গেল। তো গ্রাজুয়েশনে ধরো আহ আমার কারো নম্বর আছে, সে পেয়েছে সিক্সটি পার্সেন্ট, গ্রাজুয়েশনে তার নম্বর আছে সিক্সটি পার্সেন্ট, তাহলে সে এই যে একাডেমিক যে যোগ্যতা সেটা সেখানে কি সে পাবে কি একাডেমিক নম্বরের ক্ষেত্রে সে দশে দশ পাবে। বোঝা গেল। কারো যদি থাকে ধরো ফিফটি ফাইভ বা ফিফটি সিক্স, এটা উদাহরণ উদাহরণের জন্য বলছি, সে পাবে কত, আট পাবে। কারো যদি যার ফিফটি পার্সেন্টের নিচে থাকবে সে পাবে ছয়। তাহলে আশা করি এই জিনিসটা বোঝা গেল।
হ্যাঁ, এটা এটা গেল হলো তোমার নবম দশমের ক্ষেত্রে। সেখানে এটা গ্রাজুয়েশনও কোনো প্রার্থী কি গ্রাজুয়েশনও এখানে দিতে পারে বা পিজির নম্বরটাও সে তার বেসিসে সে এই নম্বরটা পাবে। কিন্তু দেখো একাদশ দ্বাদশের ক্ষেত্রে কি হবে, সেটা একাদশ দ্বাদশের ক্ষেত্রে যারা পরীক্ষা দেবে একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী, তাদের কি কি করতে হবে, পিজিতে, হ্যাঁ পিজিতে মানে পোস্ট গ্রাজুয়েশনে তাদের কি থাকতে হবে, তাদের পোস্ট গ্রাজুয়েশনে সিক্সটি পার্সেন্ট যদি তার থাকে তাহলে সে দশ পাবে। যদি ফিফটি থেকে সিক্সটির মাঝখানে থাকে তাহলে তাহলে সে পাবে ফিফটি থেকে সিক্সটির মাঝখানে যদি যে থাকবে সে পাবে হলো আট নম্বর, এবং ফিফটির নিচে থাক যারা থাকবে তারা ছ নম্বর পাবে। এইভাবে হলো এই জিনিসটা হবে। আশা করি বোঝাতে পেরেছি তোমাদের। এবার দেখো আরেকটা জিনিস থাকছে, সেটা হলো, একটু ওয়েট করো, সেটা হলো সেটা হলো শিক্ষাগত অভিজ্ঞতা। এবার এই এখানে শিক্ষাগত অভিজ্ঞতা কোন অভিজ্ঞতাকে ধরা হবে, যদি কোনো প্রার্থী কোনো গভর্নমেন্ট স্পন্সর যদি স্কুলে বা গভর্নমেন্ট এইডেড কোনো স্কুলে বা গভর্নমেন্ট স্কুলে যদি সে কন্ট্রাকচুয়াল হিসেবে বা প্যারা টিচার হিসেবে বা যে কোনো হিসেবে যদি সেই স্কুলে কোনো মানে চাকরি করে থাকে বা পড়িয়ে থাকে, তাহলে প্রত্যেক প্রতি বছরের জন্য তাকে দুই নম্বর দেওয়া হবে। মানে কেউ ধরো তিন বছর কোনো স্কুলে চাকরি করেছে, তাকে তিন ইন্টু থ্রি ইন্টু টু অর্থাৎ ছ নম্বর দেওয়া হবে। কেউ যদি পাঁচ বছর করে থাকে তাহলে ফাইভ ফাইভ ইন্টু টু অর্থাৎ তাকে দশ নম্বর দেওয়া হবে। কেউ যদি এক বছর করে থাকে তাকে দুই নম্বর দেওয়া হবে। এইভাবে এই নম্বরটা আসবে। সর্বোচ্চ পাঁচ বছরের সর্বোচ্চ দশ নম্বরের উপরে এখানে আর কেউ পাবে না। তাহলে আশা করি শিক্ষাগত যে অভিজ্ঞতা, এই টিচিং এক্সপিরিয়েন্স, সেই জিনিসটা এখানে যারা যারা শিক্ষক আছে, যাদের যারা চাকরিহারা শিক্ষকরা, তাদের এখানে অনেকটা সুবিধে হয়ে যাবে। এবং কি আছে দেখো সাক্ষাৎকার অর্থাৎ ইন্টারভিউ, ইন্টারভিউ কি আছে দশ নম্বর, সেখানে ইলেভেন টুয়েলভ এর ক্ষেত্রেও নাইন টেন এর ক্ষেত্রেও দশ নম্বরই থাকবে। এখানে ইলেভেন টুয়েলভ এবং নাইন টেন ইলেভেন টুয়েলভ এবং নাইন টেন দুজনের ক্ষেত্রেই সেম জিনিসই থাকছে। হ্যাঁ, এই টিচিং এক্সপিরিয়েন্সের উপর দশ নম্বর থাকবে এবং ইন্টারভিউ এ দশ নম্বর থাকবে, এবং কি থাকবে লেকচার ডেমো। হ্যাঁ, লেকচার ডেমনস্ট্রেশনের উপর মানে তাকে টিচিং ইন্টারভিউ এর সময় তাকে লেকচার লেকচার ডেমনস্ট্রেশন হিসেবে দিতে হবে এবং সেখানে থাকবে দশ নম্বর। তাহলে দেখা যাচ্ছে যে পরীক্ষা লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে ষাট নম্বরের, হ্যাঁ একাডেমিক স্কোর থাকবে দশ নম্বর, তারপরে শিক্ষাগত টিচিং এক্সপিরিয়েন্স দশ নম্বর, টিচিং এক্সপিরিয়েন্স দশ, তারপরে শিক্ষা সাক্ষাৎকার অর্থাৎ ইন্টারভিউ দশ এবং লেকচার ডেমো থাকবে দশ। তাহলে দেখো এখানে কত হচ্ছে টোটাল একশো। এই একশো নম্বরে কি হবে উপর কি হবে মেরিট লিস্ট তৈরি হবে। আশা করি বোঝাতে গেল বোঝা বোঝাতে পেরেছি। এটা কি হবে একাদশ দ্বাদশ শ্রেণী এবং নবম দশম শ্রেণী দুই ক্ষেত্রেই দুটো ক্ষেত্রেই এই জিনিসটা সেম। হ্যাঁ, শুধু একটাই ডিফারেন্স, একাদশ দ্বাদশে যারা পরীক্ষা দেবে তা তাদের কি পোস্ট গ্রাজুয়েশন মানে অর্থাৎ পিজি লেভেল এম এ করতে হবে, এম এ পাস থাকতে হবে। আর নবম দশমের ক্ষেত্রে পার্থক্যটা হলো এটাই, তারা গ্রাজুয়েশন অর্থাৎ বিএ পাস লাগবে। এটা গেল নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যে শিক্ষা শিক্ষক নিয়মের যে মার্কস ডিস্ট্রিবিউশন, সেটা পরীক্ষার গঠন, সেটা গেল। এবার দেখো আপার প্রাইমারির ক্ষেত্রে দেখো আপার প্রাইমারিকে কি করতে হবে, TET TET টেটের উপর থাকবে কি প্রার্থীদের TET পাস করে থাকতে হবে। টেটের আলাদা টেটের জন্য আলাদা রুলস এবং রেগুলেশন সেটা আছে, সেটা আমরা জানি যে টেটে দেড়শো নম্বরের পরীক্ষা হবে, সেখানে যদি কেউ TET পাস করে বিরাশি পেলে পাস, যদি পাস করে থাকে সেই নম্বরটার উপর কি থাকবে, টেটের উপর চল্লিশ নম্বর থাকবে। এবং কি আছে একাডেমিক স্কোর, হ্যাঁ একাডেমিক স্কোর মানে আপার প্রাইমারির ক্ষেত্রে একাডেমিক স্কোর, ওই যে একাডেমিক যোগ্যতা যেটা বললো, একাডেমিক স্কোর মানে গ্রাজুয়েশনে যে সিক্সটি পার্সেন্টের উপরে নম্বর পাবে সে দশ পাবে, এরকম করে আর কি বাকি নিয়ে ইয়েটা আছে। এবং কি হবে একটা সাবজেক্টের উপর দেখো লিখিত পরীক্ষা হবে একটা পঁচিশ মার্কের একটা লিখিত। কেউ যদি TET পাস করে এবং পরবর্তীতে যখন আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা যখন শুরু হবে, যখন রিক্রুটমেন্ট ছাড়বে, ভ্যাকেন্সি ছাড়বে, তখন তাকে কি করতে হবে, একটা পরীক্ষা দিতে হবে, সেটা লিখিত পরীক্ষা হবে, একটা লিখিত পরীক্ষা হবে, সেটা এমসিকিউ আকারে হতে পারে বা ডেসক্রিপটিভ টাইপেরও হতে পারে, সেটা এখনো কিন্তু জানায়নি। তা সেটা কি পঁচিশ মার্কের উপরে হবে। এবং কি থাকবে ইন্টারভিউ থাকবে, ইন্টারভিউ থাকবে পনেরো নম্বর থাকবে, এই আপার প্রাইমারির ক্ষেত্রে ইন্টারভিউ পনেরো নম্বর থাকবে, এবং থাকবে লেকচার ডেমোর উপর কি পাঁচ নম্বর, টোটাল এই কুড়ি নম্বর। হ্যাঁ, তাহলে কি দেখো আমি একটু আর আপার প্রাইমারিটা আরেকবার বলার চেষ্টা করি। টেটের উপর থাকবে চল্লিশ মার্কস, দেখো টেটের উপর চল্লিশ মার্ক থাকলো, তারপরে কি থাকবে যে লিখিত পরীক্ষা একাডেমিক স্কোরে দশ, লিখিত পরীক্ষায় পঁচিশ, তারপরে সাক্ষাৎকার অর্থাৎ ইন্টারভিউ পনেরো, এবং কি থাকবে লেকচার ডেমো হলো পাঁচ। এই টোটাল হয়তো একশোই হবে। দেখো যে পাঁচ দশ পনেরো পঁচানব্বই, হ্যাঁ এই পঁচানব্বই এর উপরে কি হবে তাকে আহ তোমার সেই হিসেবে মেরিট লিস্ট তৈরি হবে। এটা গেল হলো দেখো নবম দশম একাদশ দ্বাদশ এবং আপার প্রাইমারির যে রুলস এবং রেগুলেশন আছে সেই বিষয়টা এখানে গেল। এবার আসি পরবর্তী পরবর্তী স্লাইডে, পরবর্তী স্লাইডে দেখার চেষ্টা করি, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। দেখো মেধা তালিকা এবং নির্বাচন যে পদ্ধতি আছে সেটা কিভাবে হবে। দেখো মেধা তালিকা প্রস্তুত হবে লিখিত পরীক্ষা, একাডেমিক স্কোর, অভিজ্ঞতা, সাক্ষাৎকার, লেকচার ডেমো এর নম্বর অনুযায়ী। হ্যাঁ আমি বললাম ওই যে নবম দশমের ক্ষেত্রে একশো নম্বরের উপর যে মেরিট লিস্ট তৈরি হবে সেই সেই হিসেবে মেরিট লিস্ট তৈরি হবে। এবং দেখো যে পরীক্ষায় যে কাট অফ, যে ষাট নম্বরের পরীক্ষা হবে সেখানে কাট অফ কিভাবে নির্ধারণ করবে। দেখো ইন্টারভিউর জন্য কারা ডাকা হবে, ইন্টারভিউয়ের জন্য নির্বাচিত হবে one is to six, one point six is to one. হ্যাঁ মানে ধরো একটা পোস্টের জন্য ওয়ান পয়েন্ট সিক্স, অর্থাৎ ভালো করে বোঝার চেষ্টা করো, যদি কোনো সাবজেক্টে একশোটা ভ্যাকান্সি থাকে তাহলে সেখানে লিখিত পরীক্ষায় যে ষাট নম্বরের লিখিত পরীক্ষা হবে সেখানে মেরিট লিস্টে চান্স পাবে একশো ষাট জন, মানে ষাটটা পোস্টের জন্য ওরা ইন্টারভিউয়ে ডাকবে একশো ষাট জনকে। আশা করি বোঝা গেল। এটা হলো one point six is to one, এই রেশিওতে তারা কি করবে, কাট অফ আনবে। হ্যাঁ, কাট অফ নম্বর সমান হলে একটা জিনিস বলি, কাট অফ নম্বর যদি সমান হয়, ধরো একশো একশোটা পোস্ট আছে, একশো ষাট জনকে সে পাস করাবে, তাহলে একশো ষাট নম্বরে যে থাকবে তার কাট অফ নম্বর যদি ধরো পঞ্চাশ হয় বা চল্লিশ হয়, সেক্ষেত্রে বলছি তার কাট অফ ধরো আমি চল্লিশ ধরো, তো তার কাট অফ যদি চল্লিশ হয় এবং এই চল্লিশে ধরো চল্লিশ পর্যন্ত এসে একশো ষাট জন হয়ে গেল, তাহলে এবার কি বলছে অগ্রাধিকার পাবে। মানে এখানে ধরো এই চল্লিশ নম্বর অনেক জনের আছে, কিন্তু তারা তো একশো ষাট জনই পাস করাবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে কারা কে আগে আসবে, তাহলে লিখিত পরীক্ষায় যার নম্বর সবচেয়ে বেশি থাকবে সে, যদি সেটাও সমান হয় একাডেমিক স্কোর স্কোর দেখবে, একাডেমিক স্কোরেও যদি সমান হয় তাহলে জন্ম তারিখে যে এগিয়ে থাকবে তাকেই দেবে, সেটাই এই গ্যাজেটে বলা আছে। এবং পরবর্তী আরো দেখার চেষ্টা করি, দেখো প্যানেল এবং ওয়েটিং লিস্ট কিভাবে তৈরি হবে। প্যানেল কি, নির্বাচিত প্রার্থীদের তালিকা চূড়ান্ত শূন্য পদের সমান হবে। এই যে প্যানেলটা হবে, যদি একশোটা যদি একশোটা পোস্ট থাকে তাহলে একশো জন নেই এই প্যানেলে চান্স পাবে। এবং দেখো ওয়েটিং লিস্ট কি হবে, অতিরিক্ত যোগ্য প্রার্থীদের তালিকা, এটা কি থাকবে, এটাও তৈরি হবে। হ্যাঁ, বাকি যে যোগ্য বাকি যে ষাট জন সেই জন্য ওয়েটিং লিস্টে থাকবে। কিন্তু এই যে বৈধতা এক বছর হবে, এই যে প্যানেলের বৈধতা এক বছর হবে, প্রয়োজনে ছয় মাস কি করবে সরকার যদি অনুমোদন দেয় তাহলে আরো ছয় মাস বাড়াতে বাড়ানো যাবে। তাহলে এই প্যানেল প্যানেলের বৈধতা কিন্তু এক বছর, এবং সরকার যদি চায় তাহলে ছ মাস আরো বাড়াতে পারে এই প্যানেলটা, এবং ওয়েটিং লিস্টেরও তাই। তারপর দেখো কাউন্সিলিং এবং নিয়োগ প্রক্রিয়াটা কি হবে, মেরিট মেরিট অনুযায়ী কাউন্সিলিং হবে, উচ্চ র্যাঙ্কধারী আগে স্কুল বেছে নিতে পারবেন, এবং তারপরে যার র্যাঙ্ক যত আগে হবে সে আগে স্কুল বেছে নেবে, তারপরে বাকিটা হবে। স্কুল নির্বাচন বা অস্বীকার করলে ভবিষ্যতে সেই প্রার্থী আর সুযোগ পাবে না। স্কুল নির্বাচন যদি স্কুল নির্বাচনে যদি কেউ অংশগ্রহণ না করে বা অস্বীকার করে ভবিষ্যতে সেই প্রার্থী আর কোনো সুযোগ পাবে না। এবং নিয়োগপত্র ইস্যুর নিয়োগপত্র যেদিন ইস্যু হবে সেদিন থেকে দেখো তিরিশ থেকে ষাট দিনের মধ্যে যোগদান বাধ্যতামূলক, স্কুলে যদি যোগদান বাধ্যতামূলক, কেউ যদি নিয়োগপত্র পেয়েও তিরিশ থেকে ষাট দিনের মধ্যে যদি স্কুলে যোগদান না করে তাহলে তার নিয়োগপত্র কি হবে, বাতিল হয়ে যাবে। এটা গেল মূল বিষয়। তারপরে দেখো বাতিল এবং অযোগ্যতা কিভাবে হবে। দেখো মিথ্যা তথ্য যদি কিছু দেয়, জাল নথি যদি কেউ দেয় এবং অপরাধমূলক রেকর্ড থাকলে, মানে কারো নামে কোনো কেস ফৌজদারি কেস থাকলে সে কি হবে, বাতিল বলে ঘোষণা হবে। যথাসময়ে যোগদান না করলে প্যানেল থেকে বাদ, যথাসময়ে যদি কেউ নিয়োগপত্র পেয়েও যদি যোগদান না করে তাহলে তাকে প্যানেল থেকে বাদ দেওয়া হবে। এবং এসসি এসটি এবং ওবিসি এবং পিএইচ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এর যে নিয়োগ সনদ আছে মানে রুলস আছে শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকারের স্বীকৃত হতে হবে। মানে এই এসসি এসটি ওবিসি সংরক্ষণ কারা পাবে, যারা কারা পাবে, তাদের কি যারা পাবে তারা শুধু পশ্চিমবঙ্গের অধিবাসীরাই পাবে, অন্য রাজ্যের অধিবাসীরা পাবে না। তারপরে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য দেখার চেষ্টা করি যে পুরুষ প্রার্থীরা বালিকা বিদ্যালয়ে নিয়োগের জন্য বিবেচিত হবেন না, এটা একটা ভাইটাল পয়েন্ট। এবং আবেদন পদ্ধতি সম্পূর্ণ কি অনলাইনে হবে, সকল নিয়োগ সংক্রান্ত তথ্য কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত হবে। তাই কমিশনের ওয়েবসাইটটা কি করতে হবে, আমাদের নজরে রাখতে হবে। এবং দেখো তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন W B S L S T নবম দশম একাদশ দ্বাদশ এবং নবম দশম একাদশ দ্বাদশ এবং আপার প্রাইমারির যে পরীক্ষা সংক্রান্ত যে নিয়ম কানুন সেগুলো আপনারা হয়তো ভালো করে বুঝতে পেরেছেন বা আমি বোঝাতে পেরেছি। এখন সময় পরিকল্পনা করে পড়াশোনা শুরু করার। যদি আপনি নিয়মিত পড়াশোনা করেন আর সঠিক রোডম্যাপ ফলো করেন তবেই এই সফলতা অবশ্যই আপনাদের সম্ভব। এমন আরও দরকারি গাইডলাইন, সাজেশন ও স্টাডি টিপস পেতে আমার চ্যানেল Edx Learning এর সাথে যুক্ত থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন বা মতামত থাকলে তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমি ইজিদুল, আবারও আসবো নতুন বিষয় নিয়ে। ততদিন ভালো থাকুন, পড়াশোনায় মন দিন। জয় হোক আপনাদের।